এই গাইস, তো ভাবতাছি যে আজকে এই যে এইটার মধ্যে যাব, তো দেখি কপালে কি থাকে।
তাই নাকি?
যদি ভাগ্য ভালো হয় তাহলে তো গেলাম, আর যদি না হয় কিছু করার নাই। দেখি যদি যাইতে পারি তাহলে আপনাদেরকে জায়গাটা দেখানোর চেষ্টা করব। তো আশা করি আমাদের সাথে থাকবেন, তো দেখা হবে। সো গাইস, তো দেখতে পাচ্ছেন আমার সাথে এই যে এই কয়জন আছে। তো এই যে আমাদের সাথে আছে টেরি মেহেদি
এই সাহস তো কম না তোমার।
এন্ড সজীব, এই যে আমাদের এক টিকটকার,
ওই হাসস করে একটা থাপড়া দিতাম।
ওই যে আরেক টিকটকার। তো আমরা এখন দেখি এই যে আমরা অসৎ পথ অবলম্বন করে এদিক দিয়ে ঢুকতেছি, তো দেখি।
তাই নাকি?
তো এবার আমার ঢোকার পালা। না তোমরা আগে যাও, তোমরা আগে যাও। ওই যে টিকটকার চলে যাইতেছে টেরি, সে যাতে মাথা লইলেও তাহলে ঠিক আছে। এটা কি করলে? তো দেখি এখন আমি ঢুকবো। দেখি জীবনে কখনো এগুলো করি নাই, তো যাই দিয়া যাই। গাইস, কত কষ্ট করে আপনাদের জন্য এই দিক দিয়ে ঢুকতে হলো। তো এখন আমরা একটু ঘোরাঘুরি করব। জায়গাটা কিন্তু গাইস অস্থির পুরা। তো ওরা বলতেছে যে জায়গাটার নাম নাকি ধলিকুড়ি, এটা আমাদের ময়মনসিংহে অবস্থিত। জায়গাটা কিন্তু অনেক সুন্দর গাইস। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে কয়টা ফটোশুট করবো এখন। আর এখানে কিন্তু ভালো একটা প্লেস আছে। সো দেখতেছেন ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু জোস। তো গাইস ওদের কাছ থেকে শুনতে পারলাম যে এখানে নাকি একটা সুইমিং পুল আছে। আবার কই। তো গাইস ওদের কাছ থেকে শুনতে পারলাম যে এখানে নাকি একটা সুইমিং পুল আছে। তো তো সুইমিং পুলটা আমরা এখন দেখতে যাইতেছি। তো এখানে কিন্তু একটা জোস একটা বাড়ি দেখতে পেলাম। আর এখানে আপনারা আসতে পারবেন, জায়গাটা কিন্তু সুন্দর। আমাদের ধানমন্ডিতে লেক পার্ক আছে, লেক পার্কের মতো কিছুটা, কিন্তু এখানে তেমন কোনো লেক নেই, তবে প্লেসগুলো ভালো আছে। আর এখানে ঢুকতে কিন্তু আপনাদের কোনো টিকিট লাগবে না, নাকি লাগবে বলতে পারতেছি না। না টিকিট লাগবে না। তো আপনাদের এখানে ঢুকতে হলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ঢুকতে পারবেন। আর আপনারা যারা আসবেন আমাদের মতো এইভাবে আসবেন না, আমরা তো না বলে আসছি, আপনারা এইভাবে আসবেন না, আপনারা মেন গেট থেকে এন্ট্রি করবেন।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা প্লেস আছে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে একটা চিমনিও আছে। আর এখানে আপনারা ফ্রেন্ডসরা এসে এখানে পিকনিক করতে পারবেন, এক্সট্রা করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা ফটোশুটও করতে পারবেন ভালো। তো দেখতে পাচ্ছেন। তো গাইস আমরা এখন সবাই সুইমিং পুলের দিকে রওনা দিচ্ছি।
এ রিফাত, রিফাত, তুমি তুমি না তুমি না খুলে গেল ওই।
তো ওই যে দেখতেছেন জায়গাটা কিন্তু অস্থির, গ্রামের মধ্যে এরকম আশাই করা যায় না, কিন্তু অস্থির।
আপনাদের যদি আমাদের ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, এন্ড আমার আগে কয়েকটা ভিডিও আছে তো ওগুলো একটু সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক দিয়ে দেন গাইস। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা সুইমিং পুল আছে, তো জোস, বাট সুইমিং পুলে আনফরচুনেটলি পানি নাই।
আরে
তো গাইস সুইমিং পুলে পানি নাই, এটা কোনো কথা? ওই দেখেন আরেকজন কি করে, এই দেখেন আরেকটা টেডি কি করে।
ছি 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 ছি।
তো এরা হচ্ছে প্রকৃত ছাপড়ি। এই যে আমাদের সাথে আছে,
একটা মূত্র বিসর্জন দেওয়া তো পানি হয়ে
এই যে আমাদের সাথে আছে।
করে না আমার লালা আমি
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের ভাগ্যটা এতটা খারাপ, সুইমিং পুল আসলাম কিন্তু সুইমিং পুলে কোনো পানি নাই। তো দেখি আরেকদিন আসবো এন্ড সুইমিং পুলে গোসল করবো ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন সাপোর্ট দেন।
হেন যাবা হেন যাবা।
তো দেখি এখানে আমরা আরো কয়েকটা জায়গায় দেখি এন্ড দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলেন। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমরা অনেক সুন্দর একটা জায়গায় এসে পড়লাম। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা যেটুকু দেখতে পাচ্ছেন। এন্ড এখানে কিন্তু আমরা তেমন একটা লোক নাই। তো আপনারা আমাদের মতো এরকম ভুল করবেন না, আপনারা এখানে জায়গায় আসলে অবশ্যই গেট দিয়ে ঢোকার চেষ্টা করবেন। এন্ড আমরা তো এই দেওয়াল টপকায় আসলাম, আপনারা কেউ এইভাবে আইসেন না, আপনারা অবশ্যই গেট দিয়ে, মেইন গেট দিয়ে ঢোকার চেষ্টা করবেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
তো গাইস, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক করে দিন। Bye bye.